আমি ব্যথিত হয়ে বসে থাকব? কার আহ্বানে আমি ডাকলে যাব, না ডাকলে যাব না? কাজটা তো আমার, আমাকে কে ডাকবে? আমি তো ডাকবো, আমাকে ডাকবে কে? অনেকে বলে হুজুর আমাকে ডাকে না। আপনাকে ডাকবে কেন? উনি ডাকবে কেন বলেন? আমি ডাকবো কেন? আমার কাজটা কি এখানে? আমি আপনাকে ডাকবো কেন? আমার কাজটা কি? আমার দায়িত্বটা কি? আমার স্বার্থটা কি? আমিও ডাকতেছি ইসলামের স্বার্থে। আমার টেনশন কি? উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। আমার টেনশন কি? আমি একজনকে দাওয়াত দিয়ে যত ইবাদত করাতে পারবো তার সম সওয়াব আমার। আমার তো ওই টেনশনে আপনাদের দাঁড়ে দাঁড়ে যাই। তা আমার যদি টেনশন থাকে, সেই টেনশনটা আপনার নাই? কথা বলেন না কেন? সেই জান্নাত আপনার নাই? এই উদু ইলা সাবিলি রব্বিকে আপনার উপর নাযিল হয় নাই, না আমার উপর নাযিল হয়েছে? যদি সবার উপরে হয়ে থাকে তাহলে কাজটা তো আমার। কে আমাকে ডাকলো না ডাকলো এটা আমার দেখার বিষয় না। বরং যেই আসাদ সাহেব, আকবর সাহেব, আমাদের সভাপতি সাহেব, যেই দায়িত্ব বোধ উদয় হওয়ার কারণে আপনাদের দাঁড়ে দাঁড়ে দৌড়ায়, আমার মধ্যে যেই দায়িত্ববোধ উদয় হওয়ার কারণে দৌড়াইতেছি, হুবাহু একই দায়িত্ব তো আপনার। আপনাকে ডাকবে কে? আপনার মন খারাপ করবে কে? বা আমার মন ভালো করবে কে? এখানে তো লাল আর তাই সবাই তো সমান। সবাই কি? সবাই তো সমান, সবাই তো পার্ট, প্রত্যেকে প্রত্যেকের পার্ট, প্রত্যেকে প্রত্যেকের পার্ট। হ্যাঁ, কাজ করতে গেলে শ্রেণী বিন্যস্ত করতে হয়, শ্রেণী বিন্যস্ত করতে হয়, এছাড়া কাজ হয় না। এর জন্য শ্রেণী বিন্যস্ত করছি। তার মানে এই নয় যে সভাপতিরই কাজ, আমি সদস্য নাই বিধায় আমার কাজ না, ব্যাপারটা এরকম না। শ্রেণী বিন্যস্ত করতে হয় বিধায় শ্রেণী বিন্যস্ত করছি। কেউ কেউ সভাপতি বানাইছি, কাউকে সেক্রেটারি বানাইছি, কাউকে সাধারণ সম্পাদক বানাইছি, কাজের সুবিধার্থে। কিসের সুবিধার্থে? লেকিন সভাপতিরও যেই দায়িত্ব আমার, কথা বলেন না কেন সবাই একসাথে কথা বলেন, সেক্রেটারির যেই দায়িত্ব আমার, সাধারণ সম্পাদকের যে দায়িত্ব আমার, এর মধ্যে পার্থক্য নেই তো, সবার কাজ তো সমান। সেহেতু আমি মনে করি এখানে আমাদের মধ্যে কোনো অবস্থাতেই মন খারাপ হওয়ার কিছু নাই। আমি আমার জিম্মা পালন করব। আমার সব সময় টেনশন আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য কত লোক আমি বাড়াইতে পারতেছি, কত লোককে দাওয়াত দিতে পারতেছি। আরে ভাই, কি? হ্যাঁ যান, সময় মতো ইস্তেঞ্জা চাপ দিল, সময় আর পায় না। ইস্তেঞ্জারকে বলতে হবে ভাই ইস্তেঞ্জা একটু পরে আসো। যাই হোক, আমি যেটা বলতেছিলাম এদিক খেয়াল দিই ভাই, খেয়াল দিই, যেই কাজের গুরুত্ব আমার কাছে আছে ওই কাজের জন্য আমি ত্যাগ করি, যেই কাজের গুরুত্ব নাই সেই কাজের জন্য। আপনারা সবাই মুখ বন্ধ করছেন কেন? ঘটনা কি? আমার সাথে সাথে কথা বলেন না, আপনাদের জেহেন কি এই জায়গায় আছে না সবাই বাড়ি গেছেন? তা আপনি কথা বলেন, আমার সাথে সাথে কথা বলেন না কেন? তাহলে তাহলে কথা বলতেছেন না কেন? প্রশ্নগুলো জবাব দেন না কেন? যেই জিনিসের গুরুত্ব আছে সেই জিনিসের জন্য ত্যাগ করে না ভাই, যেই জিনিসের গুরুত্ব নাই আপনি ঘুমাইলে তো ত্যাগ হয়ে যাবে, ঘুমাবা। তাহলে মনে করতে হবে যেই জিনিসের গুরুত্ব সেই জিনিসের প্রতি ত্যাগ। যেমন কেউ যদি অসুস্থ হয়ে যায়, জমি বিক্রি করেন কেন? টাকা খরচ করেন কেন? আলের গরু বিক্রি করলেন কেন? হাওলাত করলেন কেন? তার মানে টাকার চেয়ে স্বাস্থ্যের গুরুত্ব বেশি, টাকার চেয়ে ঘরের চেয়ে স্বাস্থ্যের গুরুত্ব, জমিনের চেয়ে। তাই যেইটার গুরুত্ব সেইটার জন্য সব ত্যাগ করি। এর জন্য আমার জমি কিছু না, টাকা সব বাদ, দরকার স্বাস্থ্য, হায়াত। এই হায়াতের গুরুত্ব যখন উপলব্ধি করছি তখন হায়াতের জন্য সব কিছু ত্যাগ করি, সব সময়ের ত্যাগ করি, মালের ত্যাগ করি, কষ্টের ত্যাগ করি, অপারেশনের জন্য কত কষ্ট স্বীকার করি, ব্যবসার জন্য যে ইসলামের জন্য সময় দিতে পারি নাই, এখন একেবারে হোতাইয়া রয়েছি মাসকে মাস, এখন আর ব্যবসার ক্ষতি নেই, এখন হোতাইয়া রয়েছি হসপিটালে টানা, এখন আর সময়ের কোনো ক্ষতি নেই। আর যখনই ডাক্তার, হ্যাঁ হুজুর সময় পাই না, হুজুর মিটিংয়ে যাবো সময়, যখন ঠ্যাং ভেঙে হোতাইয়া রয়েছি, এখন আর সময়ের কোনো অভাব নেই, মাসকে মাস বছরকে বছর থাকো টানা দিয়া, এখন আর সময়ের কোনো টাকার। কিন্তু যখন ইসলামী আন্দোলনে বলি 2 টাকা দাও, মুজাহিদকে 2 টাকা দাও, নাই টাকা নাই হুজুর কোথায় পাবো? এর কারণটা কি? এর কারণটা হলো দ্বীনের গুরুত্ব, দ্বীনের মহাব্বত, দ্বীনের আজমত। দ্বীনের আজমত, দ্বীনের মহাব্বত না থাকার কারণে টাকার গুরুত্ব বাইরে গেছে, সময়ের গুরুত্ব বাইরে গেছে, জীবনের গুরুত্ব বাইরে গেছে, দ্বীনের গুরুত্ব। কিন্তু যখন জীবনের গুরুত্ব বুঝছি, হায়াতের গুরুত্ব বুঝছি, তখন টাকা ত্যাগ, জমিন ত্যাগ, সময় ত্যাগ, সব ত্যাগ, সব সময় টেনশন, আমার শরীরকে ভালো রাখতে হবে। শরীরকে ভাইও যদি শরীর নামীয় এই স্ট্রাকচারটাকে, শরীর নামীয় স্ট্রাকচারটাকে সুন্দর রাখার জন্য সব কিছু ত্যাগ করতে পারি, তাই দিনের এই শরীরটাকে, দিনের এই শরীরটাকে, দিনের এই জিসেমটাকে ঠিক রাখার জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ করা দরকার আছে কি নাই? দেখেন, এইটার গুরুত্ব আমাদের কাছে না থাকার কারণে আমরা এইটার জন্য ত্যাগ করি, কিন্তু যাদের আছে, আজও অনেক রিক্সাওয়ালা, অনেক ঠেলাওয়ালা, অনেক পানের দোকানদার, অনেক গরিব মুজাহিদদের ত্যাগ দেখলে আমরা প্রেশান হইয়া যাই যে আমরা কি আল্লাহর কাছে জবাব দেব। অনেক গরিব সাধারণ মুজাহিদদের ত্যাগ দেখলে আমরা নিজেরা প্রেশান হইয়া যাই, আমরা আল্লাহর কাছে কি জবাব দেব। আল্লাহ শুকর, এমন কিছু দায়িত্বশীলদের ত্যাগ দেখলে আমরাও প্রেশান হইয়া যাই, আমরা কি জবাব দেব। আমরা বিশ্বাস করেন, এক পানের দোকানদার বলতেছে যে হুজুর আমি 100 ভোট ঠিক করে ফেলাইছি। আমি কি কেমনে কি বলো তুমি 100 ভোট? বলে হুজুর পান চার দোকান দেই, আমার তো টেনশন, দাওয়াত দিতে হবে, দিনের দাওয়াত, মানুষ তো এমনিই বসে এখানে, মানুষ তো এমনি বসে কথাবার্তা বলে, আমিও ফাঁকে দাওয়াত চালাইয়া দিই। আপনাদের বয়ানগুলি আমরা শুনি, যুক্তিতর্ক আমাদের সাথে ওরা পারে না সাধারণত, আমরা এক কথাই আটকে দিই, তোরা জীবনভর ভোট দিছে পাইছো এটা কি খসেরাত দুনিয়া লাখের, একবারই আটকে ফেলাই, মানুষ শিকার পায়। 100 ভোট ওয়াদা করেছে হুজুর। দেখেন একজন পানের দোকানদার দিন বুঝছে, হুজুরদের বয়ান বুঝছে, অথচ দেখা যায় আমরা দায়িত্বশীল, আমরা হুজুরদের বয়ানও বুঝি না, দিনও বুঝি না। একজন রিক্সাওয়ালা বলতেছে হুজুর আমি 50টা ভোট ঠিক করে ফেলাইছি। আমি বলি বাবা কি পাও তুমি? বলে কেমনে কি করলা? বলে রিক্সা চলে, মানুষ রিক্সা তো নিরিবিলি বসে থাকে, আমি মা বোন যারা চলে বিসমিল্লাহ করে শুরু করে দিই, দাওয়াত চলতে থাকে। আর দিনের মহাব্বতে যেই কথা যার মুখ থেকে বের হয় সেই কথার তাসির হয়, সে মূর্খের চেয়ে মূর্খ হোক না কেন। আপনারা জানেন আমাদের কত চরমোনাইর একটা সাধারণ মূর্খ মুজাহিদ, সাধারণ মূর্খ মুজাহিদ, নিজেদের মূর্খ মুজাহিদ সাধারণ, দেখা যায় তাদের বয়ানে অনেক আলেমরা পর্যন্ত হেদায়েত হয়ে যায়। অন্তর থেকে যখন বাড়ি মারে, অন্তর থেকে যখন বের হয়, এই কথার তাসিরই ভিন্ন হয়। অথচ দেখা যায় বিশাল মুহাদ্দিস মুফতি, বিশাল কিছু, কথা তাসির নেই। অথচ সাধারণ মুজাহিদ ওইটা কেমনে কি কয়, মনে হয় যে মানুষ কানতে কানতে অস্থির হয়ে যায়। কি ভাই কথা সত্য না মিথ্যা? আজকে দেখা যায়।